তাবিজের ব্যাপারে ইসলামের বিধান কি এটা সাপ কথা তাবিজ তো হলো পত্তলিকদের আচার তাদের ধর্মাচার এটা আমাদের ধর্মাচার না এটা বিজাতীয় জিনিস বিজাতীয় কালচার অমুসলিমদের কালচার হলো তাবিজ তাবিজ তোমার কবজ তারপরে পিতলের এইটা সেইটা কত কিছু আপনার এই যে গলায় দেয় হাতে দেয় এগুলি হ্যাঁ সাপ কথা হলো তাবিজ সংস্কৃতিটাই হলো অমুসলিমদের বিজাতীয় শিরিক কায়েদের ইসলামের সাথে এটা কোনো যোগাযোগ নয় কোনো সম্পর্ক নয় মুসলিম এটা করবে না করবে না আরব দেশে পদ্দলিক যুগে তারা এটা করতো জি তামায়েম আর মহাবেলী আরব কবিদের কাব্যের মধ্যে পাওয়া যায় যে এক বছরের এমন বাচ্চা তামা তামিমাবালা তাবিজ আধা কেজি এক কেজি তাবিজ সারা গায়ে বুঝেন না হ্যাঁ এটা হলো ওদের কালচার এটা হলো ইমরাল কাহিয়ার আরবি আরব দেশের সবচেয়ে বড় পত্তলিক কবিতার মধ্যে এটা পাওয়া গেছে জি তামা আর নবীজির হাদিসের মধ্যে কি পাওয়া গেছে মানে আল্লাহ যে তাবিজ জুলালো সে মূর্তি পূজা করলো যে তাবিজ লটকাইলো সে মূর্তি পূজা করলো মূর্তি পূজার অংশ পাঠ ইসলামে আল্লা পূজার পাঠ এটা না কারণ বড়সাটা আল্লাহ থেকে কোন দিকে ডাইভার্ট হয় তাবিজের দিকে চলে যায় যে আমি তাবিজ দিদি ফার্স্ট ক্লাস পাবোই ফার্স্ট ক্লাস পাওয়ার তাবিজ গোল্ডেন এ ফ্লাস পাওয়ার তাবিজ এখন বাজারে পাওয়া যায় বুঝলেন না হয় তা নিজে কত রকম তো মানে আল্লাহ কাশাই যেন ওকে লাইডেই হেন বিশ্বাস করছেন যে কিছু ঝুলাবে তাবিজ তোমার তাকে ওই তাবিজ তোমার উপরে ছেড়ে দেওয়া হবে আল্লাহ তার কোনো দায়িত্ব তাবিজ দিয়ে যদি সবকিছু হইত তাহলে জাতিসংঘের উচিত ছিল কোটি কোটি তাবিজ বানাইয়া সব গরিবের গলায় একটা লটকা দিতে দারিদ্র বিমোচন হয়ে যেত যত রুগী আছে জিকা ভাইরাস সোয়াইন ফ্লু তাই না তাবিজ লটকা দিলে যদি এত কিছু হয়ে যেত একটা ভাগে তাবিজ দিলে জাতিসংঘের নেতৃত্বে তাহলে তো কোনো সমস্যাই ছিল না এটা সয়কা নিয়ে এগুলি এগুলি কেন ইয়া ক্রাহু তামাহিমা কুল্লাহা সঈদ উত্তাবিন সাইদ ইবুল মোসাইয়াব রাহেমাহুল্লাহ উনি বলছেন সাহাবাই কেরাম তাবিন এজাম সব ধরনের তাবিজকে হারাম মনে করতেন মিনাল কোরআনে আও গাইরিল কোরআন সাইসে তাবিজ কোরান দিয়ে লেখা হোক সাইসে তাবিজ কোরান ছাড়া অন্য কিছু দিয়ে লেখা হোক তাবিজের কোনো সুযোগ নাই। প্রশ্ন করতে পারেন কোরান দিয়ে লিখলে শেখ হবে কেন কোরান দিয়ে লিখলে শেরিক হবে এই জন্য যে তাবিজ কোনটা কোরানের আর কোনটা ওর মন্ত্রের এটা পাবলিক কি বুঝবে তাহলে তুমি যদি কোরআনকে তাবিজ বানিয়ে ঝুলাও এটা সেরে কি বাক্য লিখে তাবিজ আমার রাস্তা সুগম করে দেবে এটা উসিলা হবে সেরিকি তাবিজের ঠিক না সেরকি তাবিজের উসিলা হবে সেই সেই কারণে কোরআন হাদিস লিখেও তাবিজ লেখা সাহাবাই কারাম হারাম মনে করতেন এটা করা যায়জ নাই আর আরেকটা হলো কিছু লিখে আমি লটকাইলে আমার ফায়দা কি কোরআন লটকাইলে সো হবে এটা তো কোরআন হাদিসে কোথাও নেই কোরআন পড়লে এক অক্ষরে দশ পড়লে যেমন আপনি আঙ্গুর খেলেন নাশপাতি খেলেন আপেল খেলেন সেটা খেলে আপনার ভিটামিন হবে ক্যালসিয়াম হবে আপনার আমিষ হবে কত কিছু হবে ঠিক না কিন্তু আপনি যদি এক কেজি আঙ্গুর গলায় লটকাইলেন খুব দামি দেখা এক কেজি আঙ্গুর চারশো টাকা দাম বুঝলেন না একবার টাটকা আজকে মাত্র ফ্রিজ থেকে বাইর করছে রেখেছেন ভাই তুমি আঙ্গুর লটকাইলে কেন অনেক ফায়দা আঙ্গুরে এই আছে সে আছে এই ভিটামিন ওই ভিটামিন এটা কোরআনেও আছে আঙ্গুরের কথা ওই যে লটকাইছে আরে পাগল এটা কোরআনে লটকাইবার লটকাইবার কথা কইছে না খাবার কথা কইছে এটা খাইলেও উপকার যেটা যেভাবে উপকার নিতে হয় সেটা সেভাবেই উপকার নিতে হবে আঙ্গুর লটকালে যেমন কোনো ফায়দা নেই কোরআন লটকালেও কোনো ফায়দা নেই কোরআন পড়লে ফায়দা আঙ্গুর খেলে ফায়দা যেটা যেটা যেভাবে নিতে হবে সেভাবে এটা তাবিজ তোমার এটা আসলে সোর্ষত ইনকাম এই তাবিজ বাংলাদেশে কেন আছে জানেন এটা অনেক হুজুরের তাবিজি হুজুরের সোর্ষব ইনকাম টিয়া পাখি বলার সোরষব ইনকাম টিয়া পাখি একটা আছে খাঁচার ভিতরে কার ভাগ্যে কি আছে সব লেখা হ্যাঁ যদি এত গায়েবার এলেম থাকে তোর এই দুধ আজকে তুই এই খাঁচা হইয়া বসি রে হ্যাঁ এত যদি অদৃশ্যের জ্ঞান জানস তাহলে কবে ছাইলের দাম বাড়বে আগামী এক মাস আগে যাই নাই তুই এক রাতেই তো আঙ্গুল গুলি কলা গাছ হতে ঠিক না বাজার যেভাবে আপ ডাউন করে আজকাল তুই তোর নিজের দুর্গতি থেকে তো বুঝে না পড়া দুনিয়ার যত জনীষী জ্যোতিষী গণক তাবিজ তোমার না এর ম্যাক্সিমাম না খাই থাকে এগুলো ফকিরি কাটে না আল্লাহ তালা অভিশাপ পড়াই দের